এই দেলোয়ার এবং দর্শক মন্ডলী আপনারা দেখেন, এই যে ক্যামেরা, চারটা ক্যামেরা একদম নিখুঁত ফ্রেশ, এই যে এখানেও আছে। হ্যাঁ, এটা হচ্ছে সুপার মার্কেট কাকু। কাকু, এই ক্যামেরাগুলো কয় বছর আগে লাগাইছি?
7-8 বছর।
7-8 বছর আগে। 7-8 বছর আগে লাগাইছি। এই মরার ক্যামেরাগুলো খারাপ হইতেছে না তো কাকুর থেকে বছরে বছরে খারাপ হইব, বছরে বছরে ক্যামেরা লাগামু আমি টাকা।
তা আমি তো হক হালাল পয়সা দিছি।
আপনি 7-8 বছর একবার লাগাইয়া বসে থাকবেন, আর কোনো কাম দাম আমরা করতে না।
এটা মেশিনারি জিনিস, এটা হক হালাল পয়সা দিছি। আমি কি পয়সা কম দিছি তোরে?
এটা কোনো কথা দর্শক মন্ডলী? কাকু কয় হকের পয়সা, আমি চাইতেছি বছরে বছরে ক্যামেরা পাল্টামু।
আমি কি 2 নম্বর টাকা দিছি? 1 নম্বর টাকা দিছি, টাকা বেশি দিছি, 1 নম্বর মাল দিছি, লাইফ গ্যারেন্টি বাস।
কাকু অনেকে বলে অন্যদের থেকে নাকি আমি কাজে এবং সামানের রেট বেশি নেই, কারণ আমি বেশি নেওয়ার কারণটা হচ্ছে
আমি কত কাস্টমার তোর এখানে পাঠাইছি, তোর এদিন কারে দিয়ে লাগাইছি, তোর দিয়ে লাগাইছি।
না আয় কাকু দেখেন, হ্যাঁ লাগাই আমি কামার রেট এটা কিন্তু আমি বেশি নিই অন্যদের থেকে। আমি কি করছি জানেন কাকু, 8টা ক্যামেরা লাগানো, শুধু আমি ফিটিং করে দেবো, 8টা ক্যামেরা লাগাবো, সব দোকানে কইতেছে 40 রিয়াল, আমি কইছি 100 রিয়াল। হ্যাঁ, হেতের বাইরে বলতেছে যে নুরে কইতেছে যে 100 রিয়াল, অন্য দোকানে বলতেছে 40 রিয়াল, একটা 5 রিয়াল করি, 5টা 40। তারপরে হেতের বাইরে কথা হাতে নুরুদ্দি লাগা বেশি হইলেও, তার লাগানোর পরে হাতে আমার আরো 15 রিয়াল বেশি দিছে, 115 রিয়াল। কেন জানেন? আমি সামানগুলো নেওয়ার সময় ভালোগুলো দেখেই নি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এটাই হচ্ছে কাকুর হকের টাকা, এই জন্য বলে খারাপ হইতেছে না,
এটা হকের টাকা।
বুঝছেন নি? একদম ক্লিয়ার ক্যামেরা, এই যে দেখেন ক্লিয়ার ফ্রেশ, এখনো পর্যন্ত যেরকম লাগাইছিলাম এইরকম হয়ে আছে।
ক্যামেরাগুলো অরিজিনাল পয়সা, 1 নম্বর ক্যামেরা।
দেখেন আমাদেরকে কি স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ আমাদের হ্যাঁ।
ওকে।